ওই বাঁদরের মতো ঝোলাঝুলি করতেছিস, লাভ দিচ্ছিস না কেন?
আমার সাথে আমাকে দিন, আপনার ভিডিও দেখি। ও দুই লাখ দিবি, চলেন।
আয় আয় আয়, লাভ দেবো, এদিকে আয়।
এরত না, ওরত দিবি।
কোনটা দিবি?
ওই ওই। এ দেখি, আমি দিই একবার, আমি দিই। এবার মজা হবে, এবার আর পা পানি ভিজবি না।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, লাভ দেবো। কে এখানে দিলে কি সমস্যা? হ্যাঁ, জোক আছে,
কে তোরা যাবো না আলিফ, যা তোকে বাদ দিলাম, যা।
জোরে।
লাভ দিস.
এমনটা করে দি।
তুই থাপ আর পাবি তো টাকা।
ছিঁড়ে যদি পড়ে যাস
ইরা পা করে গিয়ে
ওখানে জোক কেমন? জোক কেমন?
হুসাইন একটু নামে দেখা যাও তো, তোমার তো ভয় পান না।
ওইখানে তো দেখি। আপনি নেমে দেখেন, ক্যামেরা নিয়ে নেবেন। ফোন তো আবার ওয়াটার প্রুফ না, কম দামি ফোন।
এ ভাই ভাই ভাঙলে 2000 টাকা।
সাইরিয়া দিয়ে একজন নাম দেখি কিরকম পারি। জোকের ভয় তুই অমর যাচ্ছিস, এখানে কি এমন জোক হবি?
উমরাও জোর।
টাকা খুলে নেবনি
অমরাও জোক আছে। যা একটু লাভ দে দেখি।
না ওই যে, ওই দেখেন ওইটি একটু আছে, দেখছেনই তো।
এক ধর,
হ্যাঁ দেখছি তো।
একবার ঘুরে দেবো মাকে।
ঘোর, আর বেশি ঘোর, মাথা ঘোরে সেটাই তো দেখবো,
মাথা করে
দেখি আমি তো ঘুরে না।
পাবলিক সেটাই দেখবি। মাথা ঘুরে উল্টে যা, পাবলিক দেখবি তো।
কোনে ছাড়বেন, কোনে ছাড়বেন?
ইউটিউব
ফেসবুক
চ্যানেলের নাম কি?
এটা ঠাই পাবি না।
চ্যানেলের নাম কি?
Aminul fans.
বাপের বুকে মারে পাথর। এই ছিঁড়ে গেল।
কেন শোন, এদিকে আয়, এদিকে আয়, তোর সাথে কথা আছে, এদিকে আয়,
কি
এদিকে আয়।
দাঁড়াও, লাভ দিবে, দাঁড়াও আমি একবার।
কি আর বলতে শ্বাস নাকি?
তোর শরীর কমান লাগবি না?
শাপলা তোল যা হুসাইন।
শাপলা কনে তুলে নিয়ে তো পারবো।
ওই যে আরো দড়ি বড় হওয়া লাগবে যে বোকা।
ওই ওই ওইটা নষ্ট করছে কেটা? ওইটা উপরে,
উঁচা করিস না,
ওটা আর এক বছর।
ওটা আর এক বছরের তা।
এটা সিনা থাবাবেন না, উঁচা করবেন নিষেধ করো।
বুঝতে পারো না?
কেউ উঁচু করলে কি প্রবলেম?
এরপর আবার নিচু করে দিবি। ও খাইবা না, ও যে বানাইছে ওইটি খাইবা না।
না খাইবে না, আয় মাপ দে, মানে আসো মাপ দে।
দে যা, জোরে যা।
কইলাম তুমি ওইটা খাইবে না।
এ হুসেন ছাড়ো তো, দাও আমি খাইবে নাকি?
এটা ছিঁড়ে যাবি না? ছিঁড়ে যেতেই পারে।
ওই যে ইয়ে থাকে না, ওই যে মেয়েরা তো পরে নাচার সময় পরে ইয়ে হয়, ওইটা পরে এটি ঘুরলে সে হবে।
থাক।